শুভ বিকেল সবাইকে। এখানে আনারস মাখা এবং এখানে পেয়ারা মাখানো হয়েছে শুকনা মরিচ দিয়ে। হুম, সবাই ট্রাই করবেন বাসায় বানিয়ে, কারণ ভিটামিনের দরকার, প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে পেয়ারাতে। হুম, আর আনারস ঠান্ডা, কাশি, জ্বর হলে কিন্তু আমরা খেতে পারি, অনেক উপকার পেটের জন্য, অনেক ভালো হবে, সবাই খাবেন। এবং সবাইকে আবারও মিষ্টি বিকেলের অনেক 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 শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারাও ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিজের যত্ন নেবেন সবাই। আল্লাহ হাফেজ।